তারপর দাঁড়াবো। জটাদে বাড়িতে আছেন?
কে কে ডাকছে? হ্যাঁ, আমি জটাদেব, কিছু বলবেন?
আপনার চিঠি এই নিন।
আমার চিঠি? হঠাৎ চিঠি? এখন তো কেউ চিঠি ব্যবহার করে না। হ্যাঁ, বুঝতে পেরেছি, হঠাৎ করে রিচার্জের দাম অনেক বেড়ে গেছে না, তাই মানুষ আবার সেই পুরোনো দিনে ফিরে যাচ্ছে, আবার সেই চিঠি। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
যুগল পাল বাড়ি আছেন?
কি বলছেন? আমি যুগল পাল।
আপনার একটা চিঠি আছে, এই নিন।
<laughs> এই যুগে আবারও চিঠি সেই?
আমি চললাম। হ্যাঁ, আজকে ওই চন্দ্রার জমিতে চাষ করব, আর দুপুরে আমার খাবার নিতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে, সাবধানে যেও।
না, আমি আর সহ্য করতে পারছি না। ঘরে এত বড় দামড়া ভাই ওর বসে বসে পানারা গিলছে, আর কিছু বলতে গেলে ফোঁস করে উঠছে। আর কিছু বলতে গেলে অমনি মৌমিতার মা ছুটে এসে বলবে, কি গো পলি, অমিতকে এরকম করে বকছো কেন? তুমি কি ওকে না বকে থাকতে পারো না?
বৌদি, ও বৌদি, দাদা কি কাজে চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে। কাজে না গেলে খাবারটা আসবে কোথা থেকে?
সত্যিই তো আমি একটা অপদার্থ, এখন পর্যন্ত একটা কাজ জোগাড় করতে পারলাম না, পারলাম না।
অলি, অলি, দরজা খোলো।
আসছি, খুলছি দরজা খুলছি। কি গো, তোমাকে না কটা জ্বালানি আনতে বলেছিলাম?
না না, পেলাম না, পাইনি তো।
তোমায় একটু জল দেবো?
নিয়ে এসো, একটু জল নিয়ে এসো। বলছি অমিত বাড়ি আসেনি?
না, ওই যে তোমার সঙ্গে সঙ্গে বেরিয়েছে, এখন পর্যন্ত বাবুর পাত্তা নেই।
আজ অমিত বাড়ি আসুক, এর একটা হ্যাস্ত আমার করতেই হবে। আর এইভাবে চলতে আমি পারছি না, না হয় সমস্ত কিছু ভাগ করে ওকে আমি আলাদা করে দেবো। আমার একার ওপর দিয়ে আর চালানো সম্ভব হচ্ছে না, কিছুতেই না।
তাই ভালো, তুমি বললে দোষ হবে না, আমি বললে দোষ হয়ে যাবে, কারণ আমি তো পরের মেয়ে।
হুম,
হ্যাঁ, তারপরে আছে ওই মৌমিতার মা, অমিতকে কিছু বললেই ওনার গায়ে একেবারে ফোসকা পড়ে যায়। ওই যে আসছে তোমার ভাই, যা কিছু বলার আজকেই কিন্তু বলবে, যা কিছু করার আজকেই করবে।
হ্যাঁ, ব্যবস্থাটা তো করবো। এই দাঁড়া, দাঁড়া, ওখানে দাঁড়া বলছি তো। অমিত শোন, তোর সঙ্গে আমার কিছু কথা আছে।
বলো, কি বলবে দাদা?
শোন অমিত, বস এখানে বস, তোর সঙ্গে আমার কথা আছে। এভাবে তো চলতে পারে না।
বলো দাদা।
দেখ অমিত, বাবার বিষয় সম্পত্তি যা কিছু ছিল তা দিয়ে মোটামুটি ধর এতদিন আমি কোনো রকম ভাবে চালিয়ে গেছি, কিন্তু মাঠে অবস্থা বেশি ভালো নয়, আমি এখন আর চালাতে পারছি না। তাই আমি বলছিলাম কি, বাবার বিষয় সম্পত্তি যা আছে, ঘরে যা যা আছে আর কি, ধর মোট কথা সমস্ত কিছু আমি তোকে আজকেই ভাগ করে দেবো, তুই এখন থেকে আলাদা খাবি।
দাদা আচ্ছা ঠিক আছে।
দেখো অমিত, তোমাদের দাদা ভাইয়ের মধ্যে যে আলোচনাটা হলো, এটা আবার যেন তুমি মৌমিতার মাকে বলতে যেও না। অবশ্য তিনি বাড়িতে নেই, কল্যাণীতে গেছে।
তুমি কি বলছো বৌদি? মৌমিতার মা আমাকে তার নিজের ছেলের মতো মনে, আমি তার কাছে গিয়ে আমার ঘরের কথা বলবো? না না বৌদি, তুমি ওটা ভেবো না।
শোনো আমি মোটামুটি ধর আমি একটা ভাগের হিসাব করেছি। আমাদের ওই দক্ষিণ প্রান্তে একটাই তো নারকেল গাছ, ওই নারকেল গাছের মাথার দিকটা আমার, গোড়ার দিকটা তোর।
হ্যাঁ দাদা। আচ্ছা
ওকে?
আচ্ছা দাদা, ঠিক আছে।
এই শুনেছো, আমাদের একটা গাই গরু আছে না, ওটার ব্যাপারটা নয় আমিই বলি।
হুম, হ্যাঁ বলো বলো বলো, তুমি ওটার ভাগ করো না, কি আছে?
অমিত, বলছিলাম কি, তাহলে গাই গরুটার সামনেটা তুমি নেবে আর পেছনেরটা আমরা নেব।
হ্যাঁ বৌদি। বৌদি বুদ্ধি আছে, আর থাকবেই না কেন, শিক্ষিত মেয়ে তো। ঠিক আছে, তাই হলো বৌদি।
অমিত, বাবার রেখে যাওয়া একটা লেপ আছে।
আরে দাঁড়াও দাঁড়াও, লেপের কথাটা আমি বলি।
কি? আচ্ছা আচ্ছা, বলো বলো বলো, তুমি বলো।
অমিত, ওই লেপের কথাটা বলছিলাম না তোমার দাদা?
হ্যাঁ বৌদি।
অমিত, ওই লেপের কথাটা বলছিলাম। গরমের 6 মাস তোমার কাছে থাকবে আর শীতের 6 মাস আমরা ব্যবহার করব।
ঠিক আছে বৌদি, তোমার যখন ইচ্ছে তাই হবে।
অমিত, আমাদের এইটুক জায়গার ভেতরে তো একটাই ঘর বাবা রেখে গেছে, ঘর আর বারান্দা।
হ্যাঁ দাদা,
তাহলে তুই বারান্দায় থাকবি, আমি তোর বৌদিকে নিয়ে ঘরেই থাকবো, ঠিক আছে?
তাই হলো দাদা।
কি গো, আর কিছু বাকিটা কি আছে নাকি, নাকি আর কিছু বলবে তুমি?
না না, সবই ঠিক আছে, কিন্তু অমিত বলছিল ও কি যেন একটা বলবে।
কিরে অমিত, তুই কিছু বলবি?
দাদা, আমি বৌদিকে ভাগ করতে চাই।
তার মানে?
তার মানে?
তুমি তো বিয়ে করেছো বাবার টাকায়, তাহলে বাবার টাকায় তো দাদা আমারও ভাগ আছে, তাহলে আমি কেন বৌদিকে ভাগ করতে পারবো না?
হারাম চাঁদা, তোর এত বড় সাহস, বৌদিকে ভাগ করতে চাইছিস তুই? বৌদিকে কিভাবে ভাগ করবি তুই? অপদার্থ।
আমি বলছিলাম কি দাদা, তুমি বৌদির কোমর থেকে মাথা পর্যন্ত নাও, আর আমি কোমরের নিচ থেকে এই পা পর্যন্ত নিই।
জানোয়ার।
হারাম চাঁদা।
বৌদি, তুমি আমায় মারলে, তুমি আমার এই কথার মানে তুমি বুঝতে পারোনি বৌদি। আমি ছোটবেলায় মাকে হারিয়েছিলাম, তারপর আমি তোমাকে পেয়েছি। তোমাকে পেয়ে বৌদি আমি তোমাকে মায়ের আসন দিয়েছিলাম, কিন্তু তুমি আমার এই কথার মানে বুঝতে পারলে না বৌদি।
অমিত, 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 কি হয়েছে? কথা বলছিস না কেন? অমিত, তুই কি বললি? তুই আমাকে মায়ের আসনে বসিয়েছিস। কি গো, কি গো, শোনো না, অমিত শক্ত হয়ে গেছে, ও কথা বলছে না কেন?
কি হয়েছে? দেখি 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 দেখি। অমিত,
অমিত, অমিত, কি হয়েছে অমিত? কথা বল ভাই, ভাই কথা বল, ভাই কথা বল।
অমিত, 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 অমিত কথা বলছে না কেন?
অমিত, অমিত কথা বল, অমিত কথা বল, ভাই কথা বল।
অমিত, অমিত মন্ডল, অমিত মন্ডল।
এটা কি অমিত মণ্ডলের বাড়ি?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
এমন অমিত মণ্ডলের অ্যাপয়েন্টমেন্ট লেটার, ওর চাকরি হয়েছে।
অমিত।